ঘুম ওড়ানোর জন্যই খাই আমাকে, কারণ লোককে রাত জেগে কাজ করতে হয়। তোর মতো টাইম পাসের ড্রিঙ্ক নই আমি, যে চা না চূরণ বোঝা যায় না, পেটে গেলেই গ্যাস্ট্রিক বাদিয়ে বোমবাস্টিক হয়ে যায়।
হ্যাঁ, তার জন্য লিকার চা আছে, কোনো সমস্যা নাই। আমি তো আর তোর মতো নয় যে চিনি আর দুধ ছাড়া চলতে পারবো না। আমার বহু ভ্যারাইটি আছে, আদা চা, লেবু চা, মশলা চা, এলাচ চা, নুন চা, আর কি কি চা লাগবে শুধু বল।
না না, আর কিছু লাগবে না, মশলাপাতি তো সব দেওয়া হয়ে গেছে, এবার শুধু মাংসটা দিয়ে দিলেই তরকারিটা হয়ে যায়।
তরকারি নয়, ওটা তন্দুরি চা। আরও যে কত রকমের চা আছে, এখন শোনাতে বসলে না তোর বীজ শুকিয়ে পাউডার হয়ে যাবে।
হ্যাঁ, মাত্র পাঁচ রকমের ভ্যারাইটি খাই তোর সব, আর তাতেই আদা লেবু তেল নুন মিশিয়ে পঞ্চাশ রকমের চা বানিয়ে দিলি। তাহলে তো আমারও তিরিশ রকমের বিনস খাই সবাই, আমিও তাহলে এটা ওটা মিশিয়ে তিনশোটা নাম করে দিই।
হ্যাঁ, নামের ভ্যারাইটি করতেই পারিস, কিন্তু দামের ভ্যারাইটি তো আমার কাছে পাত্তাও পাবি না। পাঁচ থেকে হাজার, ঘুমটি থেকে ফাইভ স্টার, যেখানে যেমন সেখানে তেমন আমার স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, তোর স্ট্যান্ডার্ড তোর বন্ধু বেকারি বিস্কুট আর সিগারেটকে দেখলেই বোঝা যায়, একটা বেকার আর একটা নেশাখোর।
এ কফি, আমার নামে বলছিস বল, কিন্তু আমার বন্ধুদের নামে কিছু বলবি না।